কলকাতা হাইকোর্টে দক্ষিণেশ্বর মন্দির মামলা, দক্ষিণেশ্বর মন্দির পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল প্রপার্টি, এই প্রশ্ন নতুন করে শুরু হয়েছে এবং সেই নতুন করে প্রশ্ন তুলে মামলা এবার হাইকোর্টে। আগামী শুনানিতে রিপোর্ট দিতে হবে রাজ্যকে। 17 ডিসেম্বর মূল মামলার শুনানি শুরু হবে। পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল প্রপার্টি দক্ষিণেশ্বর মন্দির, এই ইস্যুকে সামনে রেখে এই প্রশ্ন তুলে ফের নতুন করে মামলা হলো এবার কলকাতা হাইকোর্টে। পরবর্তী শুনানিতে রাজ্যকে, অর্থাৎ আগামী শুনানি যা রয়েছে তাতে কিন্তু রাজ্যকে এই বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে। 17 ডিসেম্বর মূল মামলার শুনানি শুরু হবে। কলকাতা হাইকোর্টে দক্ষিণেশ্বর মন্দির মামলা এবং প্রশ্ন তোলা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির কি পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল প্রপার্টি, এই প্রশ্ন সামনে রেখে নতুন করে মামলা এবার দক্ষিণেশ্বর মন্দিরকে নিয়ে। আগামী শুনানিতে রাজ্যকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, রিপোর্ট জমা দিতে হবে। 17 ডিসেম্বর মূল মামলার শুনানি শুরু হবে। হাইকোর্টে দক্ষিণেশ্বর মন্দির মামলা এবং দক্ষিণেশ্বর মন্দির কি পাবলিক প্রপার্টি নাকি প্রাইভেট প্রপার্টি, এই প্রশ্ন তুলে এবার নতুন করে মামলা এবার কলকাতা হাইকোর্টে দক্ষিণেশ্বর মন্দির নিয়ে। রাজ্যকে উত্তর দিতে হবে, পরবর্তী শুনানিতে রিপোর্ট জমা দিতে হবে এবং 17 ডিসেম্বর মূল মামলার শুনানি শুরু হবে। আর বিস্তারিত বিষয়ে জানাবেন ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, দক্ষিণেশ্বরের মন্দির কি পাবলিক প্রপার্টি না পার্সোনাল প্রপার্টি, এই প্রশ্নে নতুন করে বিচার প্রক্রিয়া শুরু হলো কলকাতা হাইকোর্টে। দীর্ঘদিন নানা প্রশ্নে ঝুলে থাকার পর এবার নতুন করে এই মামলার শুনানি শুরু হলো। এর আগে জনস্বার্থ মামলার ট্রাস্টি কমিটির নির্বাচন, আর্থিক অনিয়ম সহ নানা অভিযোগের মূল মামলাটি দায়ের হয় 2022 সালে। শুনানি শুরু হলো, তারপর 2 বছর ধরে তার শুনানি হয়নি। এবার দক্ষিণেশ্বর মন্দির সংক্রান্ত যাবতীয় মামলা পাঠানো শুনানির জন্য নির্ধারিত করা হলো বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চকে। 17ই ডিসেম্বর মূল মামলার শুনানি শুরু হবে। তার আগে কেন্দ্র রাজ্যকে নোটিশ পাঠানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের। এর আগে নির্দেশ মেনে কেন্দ্র এবং রাজ্যকে আগামী শুনানি পর্বের শুরুতেই রিপোর্ট জমা দিতে হবে এবং জানাতে হবে দক্ষিণেশ্বর মন্দিরের ট্রাস্ট থেকে কেন্দ্র ও রাজ্য কোনো আর্থিক সহযোগিতা দিয়েছে কিনা।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।